জয়গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। কাল একটা বিশেষ দিন, কাল তিরিশে জুলাই পরম পূজনীয়া শ্রী বড় মায়ের শুভ জন্মদিন। তো কালকে একশো বত্রিশতম জন্মদিন। আমাদের প্রত্যেকের কি কি করণীয়, আমরা কি করব, এই প্রসঙ্গে আজকের যে আলোচনা, সে আলোচনাটা আপনারা একটু মন দিয়ে শুনুন। অনেকদিন আগেই কমেন্ট আসছিল বিভিন্ন রকমের যে জন্মদিনে কি করণীয়। তো ঠাকুরবাড়ি থেকে বিশেষ নির্দেশ আলোচনা পত্রিকাতে দেওয়া আছে যে স্থানীয়ভাবে পালনীয়, তাই প্রত্যেকটি সৎসঙ্গ কেন্দ্রে স্থানীয়ভাবে উদযাপন করা হবে একশো বত্রিশতম জন্মদিবস, শ্রী শ্রী বড় মায়ের একশো বত্রিশতম জন্মদিবস। ওই দিন কি করণীয়, আমরা কি কি করব, বড় মাকে খুশি করবার জন্য আমাদের কি কি করতে হবে, এই নিয়েই আজকের আলোচনা। এছাড়াও আলোচনা করব শ্রী শ্রী বড় মায়ের সম্পর্কে বিশেষ কিছু কথা যেগুলো আমাদের জানলে ভালো লাগবে। আপনারা প্রত্যেকেই কালকে শ্রী শ্রী বড়মার সম্পর্কে কিছু কথা আলোচনা করবেন। শ্রী শ্রী বড়মার ইচ্ছে যা তা হলো শ্রী শ্রী ঠাকুরকে সব সময় সন্তুষ্টে রাখা এবং শ্রী শ্রী ঠাকুরকে ভালোতে রাখা। উনিশ শতক প্রায় শেষ হয়ে আসে, ইংরেজি আঠারোশো চুরানব্বই সন, বাংলা তেরোশো এক সাউন, বাড়ি ঝরা দিনে পৃথিবী আজ কি সাজি সেজেছে। এক অনাবিল আনন্দের শিহরণ সিক্ত নিসর্গের আসরে মাসের মাঝামাঝি চোদ্দই শ্রাবণ রবিবার কৃষ্ণপক্ষ দ্বাদশী তিথির এক শান্ত মধুর সকালে জগজ্জননী শ্রী শ্রী বড়মা এই ধরাধামে অবতীর্ণ হলেন। চোদ্দই শ্রাবণ রবিবার এক মধুর সকালে রবিবারে শ্রী শ্রী বড়মায়ের জন্ম হয়। আমরা শ্রী শ্রী বড়মাকে লক্ষ্মী স্বরূপিণী হিসেবে পুজো করতে পারি। শ্রী শ্রী বড়মা অনুমতি দিয়েছেন এই শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসের পর শ্রী শ্রী ঠাকুরের জন্ম মাস ভাদ্র মাস। তাই আমাদের প্রত্যেকের সৎসঙ্গীদের জন্য এই শ্রাবণ মাস এবং এই ভাদ্র মাস, এই দুই মাসই কিন্তু খুব পবিত্র মাস দুটো আমরা নিষ্ঠা সহকারে পালন করি। বড় মা যখন সশরীরে ছিলেন তখন দয়া করেছেন প্রত্যেক ভক্তকে। শ্রী শ্রী বড় মা যে একদম কুসংস্কারে বিশ্বাসী ছিলেন কিংবা অনেক আগেকার মতো তার মনোভাব অন্যরকম ছিল আমরা বুঝতে পারি, তা একদমই নয়। আমরা বুঝতে পারি একটা ঘটনা থেকে, উনিশশো ষাট সালের কাছাকাছি একটা ঘটনা আপনাদের শোনাবো। কথাটা কতটা বাস্তব, সেই যুগের মা হয়েও এতটা বাস্তব তার ভাবনা।
রায়গঞ্জের সুভাষপল্লী থেকে অভিভাবক সহ ছুটে এসেছেন এক বিবাহিতা যুবতী। তার নিবেদন শুনুন। বিবাহের পর থেকেই একরকম স্বামীর ঘর যেতে মন যায় না, সুখ শান্তি সব উবে গেছে। মানে বিবাহর পর ওই যুবতী স্বামীর ঘর করতে চাইছে না, সুখ শান্তি সব নষ্ট হয়ে গেছে। নারী জীবন বুঝি ব্যর্থ এমন ভাব, স্বামী পেয়েও যেন না পাওয়া, সমাজের নানা বেড়াজাল, রকমারি গঞ্জনার গুঞ্জন, মনের কন্দরে লুকিয়ে থাকা ব্যথা বেদনার কথা বলবে এমন আপনজন পায়নি, মনের বাঁধন প্রায় শিথিল। দয়ালকে পেয়ে নিবেদন করল ওই যুবতী তার একদম লুকিয়ে রাখা গুপ্ত মনোবেদনা। শ্রী শ্রী ঠাকুর বললেন, বড় বউয়ের কাছে সব খুলে বলগে যা। শান্তিকামী মাটি শ্রী শ্রী বড়মার শ্রীচরণে সঙ্গোপনে ব্যক্ত করল সকল বৃত্তান্ত। শ্রী শ্রী বড়মা শোনার পর ডাকলেন, তার অভিভাবকদের দৃঢ়তার সাথে নির্দেশ দিলেন। শ্রী শ্রী বড়মা ওই মেয়েটির কাছে সব কথা শোনার পর তার অভিভাবককে, মানে বাড়ির বড়দের, ওই মেয়েটির বাড়ির বড়দের ডাকলেন এবং নির্দেশটা শুনুন, বললেন মেয়েটিকে যেন পুনরায় সৎ পাত্রে পাত্রস্থ করা হয়। কিসের সমাজ, আমি আছি জানবি। এটা কিন্তু বড়মা বলে দিলেন যে আমি আছি জানবি, সমাজ কিসের? মানে আমরা হয়তো ভাববো যে দুটো বিয়ে, একটা মেয়ের দুটো বিয়ে মানে সাথে সাথে কিভাবে সম্ভব? স্বামী বেঁচে আছে, স্বামীর ঘর করতে মন যাচ্ছে না, আবার এসে অন্য অন্য ব্যক্তির সাথে বিয়ে কি করে সম্ভব? তাই এই কথাগুলোর জন্যই বড়মা বলছেন কিসের সমাজ, আমি আছি জানবি। এমনই ছিল আমাদের বড় মায়ের বিচার। সে কি দার্ঢ্য ব্যক্তিত্বের অভিব্যক্তি, কি ভীষণ তেজময় গাম্ভীর্যপূর্ণ কণ্ঠস্বর। তাহলে শ্রী শ্রী বড়মা আমাদের, মানে শ্রী শ্রী বড় মায়ের ভাবনা এতটাও তখনকার দিনে বাস্তব বলে আমরা পরিচয় পাই। শ্রী শ্রী ঠাকুরকে শ্রী শ্রী বড়মা এমনই মানতেন, তার প্রত্যেকটা ইচ্ছা, তার প্রত্যেকটা নির্দেশ তিনি কাটায় কাটায় মেনে চলতেন, তার প্রত্যেকটা ইচ্ছাকে তিনি বাস্তব রূপ দিতেন। পরম পূজনীয়া শ্রী শ্রী বড়মা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের জন্য অসম্ভবকে সম্ভব করতেন। এই অসম্ভবকে সম্ভব করার যে একটি ঘটনা আপনাদের সামনে আমি বলবো, সেটা আপনারাও কিন্তু শুনে অবাক হবেন। শ্রী শ্রী বড়মা অপূর্ব রান্না করতেন। শ্রী শ্রী ঠাকুর যখনই কিছু খেতে চেয়েছেন সাথে সাথে তিনি সম্মতি জানিয়েছেন। হয়তো কোনো কোনো সময় কোনো একটি খাবার এত অল্প সময়ের মধ্যে তৈরি করতে হবে যা একেবারেই অসম্ভব ব্যাপার। আমরা এখনকার দিনে মায়েরা কি করি, বলি পারবো না, কিংবা এর পরিবর্তে ওটা খেয়ে নাও, কিংবা তাকে দিই না, এরকম মায়েরাও আমরা বাড়িতে আচরণ করে থাকি। কিন্তু শ্রী শ্রী বড়মা শ্রী শ্রী ঠাকুরের ইচ্ছাকে বাস্তব রূপ দেওয়ার জন্য অসম্ভবকে সম্ভব করতেন। কিন্তু তিনি তো মা লক্ষ্মী, তার কাছে অসম্ভব বলে কিছুই ছিল না। সকল প্রকার অসাধ্য সাধন তিনি করতেন।
একদিনের একটি ঘটনা শুনুন। শ্রী শ্রী ঠাকুর হঠাৎ দই খেতে চাইলেন। মাত্র আধ ঘন্টার মধ্যে কাঁচা দুধ থেকে আধ ঘন্টার মধ্যে দই করা একেবারেই অসম্ভব, কিন্তু শ্রী শ্রী বড়মা আধ ঘন্টার মধ্যেই সেই অসম্ভবকে সম্ভব করে দেখালেন। কাঁচা দুধ থেকে দই আধ ঘন্টার মধ্যে কিভাবে সম্ভব? আরও একটি ঘটনা, একদিন দুপুরবেলায় শ্রী শ্রী ঠাকুরের স্নান হয়ে গেছে, কয়েক মিনিটের মধ্যেই ভোগ গ্রহণ করবেন। হঠাৎ জিজ্ঞাসা করলেন, ওই দিন কি রান্না হয়েছে? শ্রী শ্রী বড়মা উত্তর দিলেন, ভাত, ডাল, তরকারি ইত্যাদি। কিন্তু শ্রী শ্রী ঠাকুর বললেন, তার ঘি ভাত খেতে ইচ্ছে হচ্ছে। এই সামান্য সময়ের মধ্যে তাও কিভাবে সম্ভব? শ্রী শ্রী বড়মা ঘাড় নেড়ে রান্নাঘরের দিকে চলে গেলেন। কি আশ্চর্য, ক মিনিটের মধ্যেই সেই আগেকার তৈরি ভাতের মধ্যে ঘি ভাতের সব উপকরণ মিশিয়ে অপূর্ব সুস্বাদু ঘি ভাত রান্না করলেন। শ্রী শ্রী বড়মা তার জীবন চলনা দিয়ে প্রতিটি নারী জীবনাদর্শকে দেখিয়ে দিয়ে গেছেন। নারীর বৈশিষ্ট্য একায়নী গতিশীলতার মধ্যে সুকেন্দ্রিক সুপ্রজনন। শ্রী শ্রী ঠাকুর যেমন বলতেন, এই সুপ্রজননের মধ্যে আছে বিহিত চলন, সুকেন্দ্রিক আনতি অনুচর্যা। শ্রী শ্রী বড়মার জীবনে সেই আদর্শই মূর্ত দেখতে পাওয়া যায়। শ্রী বড়মা কি পছন্দ করতেন? শ্রী শ্রী বড়মা মাঝে মধ্যে দুপুরবেলায় খাওয়া দাওয়ার পর না ঘুমিয়ে তার সমবয়সী মায়েদের সঙ্গে আনন্দ করে তাস খেলতেন। তাস খেলতে শ্রী শ্রী বড় মায়ের খুবই ভালো লাগতো। সব মায়েরা শ্রী শ্রী বড়মার সঙ্গে তাস খেলবে বলে নিজের ঘর সংসারের কাজ সেরে তার কাছে হাজির হতো। শ্রী বড়মা সমবয়সী হয়েও সম্মান রেখে কথা বলতো, আচার ব্যবহারেও সম্মানজনক দূরত্ব বজায় রাখতো। তার মাথায় সর্বদা ঘোমটা টানা থাকতো। তার সামনে কেউ অশালীন কথা বলা, বসা, দাঁড়ানো, অশালীনভাবে কাপড় পরা ইত্যাদি করতে সাহস পেত না। শ্রী শ্রী বড় মায়ের একটা কথা আছে, তিনি বলতেন, শালীনতা মেয়েদের ভূষণ। শ্রী শ্রী বড়মা বই পড়তে খুব ভালোবাসতেন। তিনি অবসর সময়ে দুপুরবেলায় তাস খেলতেন, মাঝে মধ্যে অবসর সময়কে কাটানোর জন্য তিনি খুব বইও পড়তেন। তিনি ভোরবেলায় উঠে, ভোরবেলা বলতে ব্রাহ্ম মুহূর্ত থেকে উঠে তার সমস্ত কাজকর্ম, সংসারের যত কাজকর্ম আছে সব সেরে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের জন্য, মানে সারাদিনের যে পান খাওয়া ঠাকুরের, সারাদিনের জন্য পান একদম সাজিয়ে সুন্দর করে কৌটায় ভরে রাখতেন। বড়মার সেই কাজটা কিন্তু ভোরবেলাতেই সম্পন্ন হয়ে যেত। বড়মা সম্পর্কে আমরা এই খুঁটিনাটি কথাগুলো জানলাম। শ্রী শ্রী বড়মা কোনোদিনই শ্রী শ্রী ঠাকুরকে অমান্য করতেন না, কোনো কাজেই তার না ছিল না। এই না ছিল না বলে, মানে নাটা বলতে পারতেন না বলে তিনি অনেক শাস্তি পেয়েছেন। তাই শ্রী শ্রী বড়মা আমাদের বলতেন যে না কথাটা কোনোদিন বলতে নেই, না জানি না, ঘরে নেই, এই কথাগুলো কিন্তু সংসারী মহিলারা একবারেই বলবেন না। শ্রী শ্রী বড়মা এগুলো পছন্দ করতেন না।
কালকে যেহেতু বড় মায়ের জন্মদিবস স্থানীয়ভাবে পালনীয়, আপনারা প্রত্যেকটা সৎসঙ্গে, প্রত্যেকটা সৎসঙ্গ কেন্দ্রে যেখানে যেখানে আড়ম্বরে শ্রী শ্রী বড় মায়ের জন্মোৎসব পালিত হবে, জন্মদিবস, শ্রী শ্রী বড় মায়ের জন্মদিবস পালন হবে, সেই জায়গায় আপনারা যথাসম্ভব যাওয়ার চেষ্টা করুন। বড় মায়ের জন্মদিবস দিনটা ভালোভাবে কাটাবার ব্যবস্থা করুন। ঘরে মিষ্টান্ন ভোগ নিবেদন, শ্রী শ্রী বড় মায়ের ছবি সিংহাসনে রেখে ভালোভাবে মালা পরিয়ে ঘট স্থাপন করে আমপল্লব ফুল দূর্বা দিয়ে ভালোভাবে মিষ্টান্ন ভোগ নিবেদন করে বড় মায়ের পুজো করুন। কালকের দিন যেহেতু বড় মায়ের জন্মদিবস, সেই উপলক্ষে আমরা বড় মায়ের পুজো করতে পারি, সৎসঙ্গের ব্যবস্থা করতে পারি, মাতৃ সম্মেলনের ব্যবস্থা করতে পারি এবং বড় মায়ের কিছু করণীয় কথা, বড় মায়ের সংসার জীবনের কথা, এগুলো মায়েদের মধ্যে আলোচনা করে মায়েদেরকে বাস্তব এবং আরও সংসারে যে সমস্ত নিয়ম পদ্ধতি আছে সে সেগুলো সম্পর্কে আলোচনা করতে পারি মায়েদের সঙ্গে। তো এইভাবেই আমাদের কালকের দিনটা কাটাতে হবে। কালকে খুব আনন্দের দিন, কারণ কালকে আমাদের লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড় মায়ের আবির্ভাব দিবস। এই দিবসটা, তাই এই দিনটার জন্য আমরা প্রত্যেকটা সৎসঙ্গী অপেক্ষা করে থাকি। কালকের দিনে মাতৃ সম্মেলন, শ্রী শ্রী বড় মায়ের পুজো, তার গান, তার আলোচনা, পাঁচালী গীতি, এই সমস্ত পাঠ করে কালকের দিনটাকে আপনারা নিষ্ঠা সহকারে কাটান। কালকের দিনটা আর আসবে না। ঠাকুর বলেন যে দিন যায় সে দিন আর আসে না। তাই কালের দিনের জন্য আপনারা কি কি করবেন অবশ্যই একটা প্ল্যান প্রোগ্রাম করে রাখুন। সামনাসামনি সৎসঙ্গে, সামনাসামনি উপযোজনা কেন্দ্র কিংবা সৎসঙ্গ কেন্দ্রে যান, সেখানে কিভাবে কি পালন করা হবে সেই জায়গায় গিয়ে তাদের সঙ্গে সামিল হয়ে বড় মায়ের এই সুন্দর শুভ জন্মদিবসটাকে পালন করুন। জয় গুরু।